Hello guys, welcome back to our channel. তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল দিয়ে দেখো বসে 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 এই যে পেনের কাজ হচ্ছিল, এখন একটু বন্ধ দিয়েছি, কারণ এবার টিফিনের ব্যবস্থা করতে হবে। খিদে লেগেছে, খাবো, মেয়েকেও খাওয়াবো, তারপরে আবার রান্নাবান্না করে কাজকর্ম সেরে আবার বসে একটু পেন করব। তো চলো দেখি কি করতে পারি, টিফিনের ব্যবস্থা দেখতে থাকো।
Hakim.
ভাত রান্না complete.
Paki, paki, paki.
পাখি পাখি থাক, ভাত রান্না হয়ে গেছে।
Morning, I
আমার মাম্মাম শুক্তো দিয়ে ভাদাম করবে, তাই তো? শুক্তো দিয়ে ভাদাম করছো তো? হাঁ করো, হাঁ করো, হাঁ করো।
paki. Morning.
ভালো নুনু, ভালো। আমাদের দেখাও, এদিকে দেখবে তো, ভালো।
I paki,
কালকের তরকারি ছিল শুক্তো, সেই গরম করে দিচ্ছি। আজকের ওর ভাত খাওয়ার এত ইচ্ছা হয়েছে, বললো মুড়ি খা, বিস্কুট খা, না ভাত ভাত করে দিতে তবে ভাত খাম করছে।
paki, paki, paki.
না না, হাঁ করো। চলো ওকে খাইয়ে নি, তারপর আসছি। তো ওকে খাইয়ে দিলাম, আমিও খেলাম, খেয়ে এখন বসেছি আবার এই পেন করব বসেছি। তো চলো পেনের কাজ করি বসে বসে কিছুক্ষণ, তারপরে আবার রান্না করব।
No. Yeah.
রান্না বলতে ভাত তো হয়ে গেছে, ওকে মুড়ি খেতে বললাম, বিস্কিট খেতে বললাম, কিছুই খাবে না। ও বললো ভাত খাবো, ওকে ভাতই দিতে হবে, যেটা বলবো ওকে সেটাই দিতে হবে, নাহলে খায় না। তো তার জন্য ভাতটা করে নিয়েছিলাম। এবারে শুধু তরকারি, একটা তরকারি যা হোক একটা করলে হয়ে যাবে, টেনশন নেই। তো চলো ভাত যখন হয়ে গেছে কোনো চিন্তা নেই, কলে জল এলে বাসন মাজবো, চান করবো।
1, 1,
তো চলো দেখতে থাকো। আমার মাম্মাম পাখি 1 2 বলবে। মাম্মাম 1 2 বলো তো, বলো 1 2 বলো, বলো
1,
জোরে বলো,
1,
বলো,
2,
বলো,
kick,
বলো,
kick,
বলবে তো। তারপর
kick,
ঠিক করে বলো,
1, 1,
1 2 বলো।
kick,
আবার অনেক করছো, ঠিক করে বলো, 1 2 বলো,
1,
বলো, হ্যাঁ।
1,
তারপর
kick,
সেই দুষ্টু করছো, 1 2 বলতে বলেছি তো,
1,
ভালো করে বলো। এ নাও গাটারগুলো গোনো, 1 2 করে গোনো, গোনো।
1 1 1 2 3 4 5 6 5 7 9 10 9
7 8 9 10, 10 বলো।
9
আবার গোনো, আবার গোনো, ঠিক করে গোনো, 1 2 করে।
6
ওকার না, 1 2 বলো,
1
বলো।
2 3 4 5
তারপর পারে, তবু দুষ্টু করবে, অন্যায় করবে। এখন আজকে নিয়ে দুদিন হলো 1 2টা শিখেছে, মুখস্থ করেছে, পারে, কিন্তু বলতে বললে বলবে না, দুষ্টু করবে।
6
7 পর্যন্ত পারে, 7-এর পর থেকে একটু ভুলে যায়, 8টা বলতে ভুলে যায়, এই 7-এর পর 9 হয়ে যায়, তারপর 10, 8টা মাঝখানে ভুলে যায়।
Mama, Kebo, Kebo, Kebo.
তো যাই হোক, ওই হিচিপিচি করে তার আমাকে বলছে টেপো। সে যাই হোক, চলো 1 2টা তোমাদের সামনে বলতে পারলাম, বললো না, দেখলে কিরম দুষ্টু করছে, ওরকম ঘরেও দুষ্টু করে। পড়াশোনা করবে কিন্তু বলতে বললে বলবে না। এবার যদি না সে বলে তাহলে আমি বুঝবো কী করে সে কতটা মুখস্থ করতে পেরেছে বা কতটা শিখেছে, আমাকে তো বলতে হবে, ওরম বলবে না, খুব অন্যায় করে। তো চলো, আমি এই পেন করছিলাম, এতগুলো পেন হয়েছে, পেনগুলো করে নিই, ভাবলাম তোমাদের সাথে এটা একটু শেয়ার করি। 1 2টা শিখেছি। আর আমার মেয়ে দেখেছি বাংলার চাইতে ইংলিশে একটু বেশি আগ্রহ। তো যাই হোক, বড় হলে দেখা যাবে কোনটা ভালো পারে আর কোনটা না পারে। এখন তো ইংলিশে বেশি আগ্রহ দেখি, কারণ ইংলিশে অনেক কথা বলে, যেমন নো, ইয়েস, অনেক টুকটাক বলে আর কি। আর 1 2টার ওর আগ্রহ বেশি, এক দুয়ের যতটা আগ্রহ আছে বাংলার একে চন্দ্র, তার চেয়ে বেশি আগ্রহ ছিল ওর 1 2-তে, তাই 1 2টা আগে শিখেছে।
Kebo, Kebo.
সেই হিজিবিজি করে বলে ঠিক। তো চলো পেনের কাজটা করে ফেলি।
অনেকটা সময় ধরে ভাবলাম কি রান্না করব কি রান্না করব, কারণ বাড়িতে আলু শেষ, কোনো আলুই নেই, আর শুধু সবজি দিয়ে তো করা যাবে না। তো অনেকক্ষণ ভেবে ভেবে একটা রান্না করছি। তো চলো তোমাদেরকে দেখাই কি হয়েছে, জানি না কেমন হবে। তো চলো প্রথমবার বানাচ্ছি, যেমন মন ইচ্ছে তেমনই বানাচ্ছি। দেখো কী কী কেটেছি আগে দেখো। এখানে ফুলকপি আর দুটো ডিম একটু সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে কেটেছি টমেটো, আদা কুচি করে কেটেছি, রসুন আর পেঁয়াজ, আর এটাতে বেসন গোলা হবে, বেসন। চলো বানাই। বেসনটা মেখে নেব জল দিয়ে, নুন হলুদ লঙ্কা দিয়ে এটাকে মাখিয়ে নেব জল দিয়ে। পাতলা হবে না, একটু গাঢ় মতো। এই যে রেডি, এরকম। হাতটা ধুয়ে ফেলি। বেসনের মধ্যে একটু সয়া সসও দিয়ে দেবো, টেস্ট হবে। হাত এতই জ্বালা দিচ্ছে, তার জন্য ছোট চামচ নিয়ে নিলাম। ফুলকপিটাকে সেদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি, এবার বেসনের সাথে মাখিয়ে নিচ্ছি। এগুলোকে একটু ছাঁকা তেলে ভেজে নিতে হবে আর কি, ভাজবো। গরম বেসন একটু কম হয়েছে, মানে আমার গলাটা পাতলা হয়ে গেছে। পাতলা ঠিক নয়, ফুলকপিটা কম, বেসনের তুলনায় ফুলকপিটা কম।
তেলও গরম হয়ে গেছে, এবার এইগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। এই যে তেলের মধ্যে সব দিয়ে দিয়েছি, এগুলোকে এবার একটু ভেজে নেব। চলো, ফুলকপিগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবারে যা ছিল আদা রসুন পেঁয়াজ কুচোনো সব দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এর আগে একটা ডিমও ভেজে নিয়েছি, ওই যে একটাই কিন্তু ডিম ভেজেছি। চলো এবার এটা ভেজে নিই। টমেটো কুচিটাও দিয়ে দেবো। নুন দেব, হলুদ, লঙ্কা, টমেটো সস। রেডি হয়ে গেছে এই যে ফাইনাল লুক। জানি না কেমন হবে, চলো খেয়ে দেখা যাক। তবে করলাম। কি
Yellow.
আমার মেয়ের তেতো লাগছে বাবা,
So.
আমার বেশ ভালোই লাগছে।
Ayo.
হুম
Mayo.
হুম বলো, রান্নাঘরে জলের বোতল আছে না তো বাবা,
Mana?
যাও।
Tai, tai, tai.
তাহলে জল রান্নাঘরে আছে, নিয়ে আসো।
Tai, tai, tai.
বসো। কি গরম জল বাবা।
Oi, oi, oi.